লাইভে এসে। তোমরা প্লিজ তাড়াতাড়ি যদি কেউ লাইভে জয়েন করতে চাও তো তোমরা প্লিজ লাইভটা জয়েন করে ফেলো।
1 10 1 11 10 1 1
1 10 1,
11
1 10 2, 1 10 3,
12 13
1 10 4,
13
1 10 4।
25
এই কি হচ্ছে? ওটা তো ভুলভাল হয়ে যাচ্ছে। 1 10 4
10 6
কি বলো?
1
1 10 4 14।
6 14
1 10 5,
15
1 10 6,
16
1 10 7, 1 10 8, 1 10 9, 2 0,
17 18 19 20
2 10 1 বলো, 2 10 1 বলো।
1 22 23 24 25
তারপরে
6
2 10 6,
26
তারপরে 2 10 7,
27
2 10 8, তারপরে 2 10 9, 2 0, 3 10 1,
28 29 30 31
3 10 2,
32
3 10 3। বাবা এদিকে এসে বসতো শোনা, এদিকে বসো, এদিকে এসে বসো, আমি পিছনে ঠিক করবো।
30।
তারপরে
তারপরে
2 10 3, 2 10 3,
3 23
23, 2 10 4, 2 10 5, 2 10 6, 2 10 7,
24 25 26 27
2 10 8, 2 10 9,
28 30 30
3 10 1,
21
3 10 1,
31 32
3 10 2, 3 10 3, 3 10 4।
33। নমো
নম করবো, নম করছি।
নমো নমো।
3 10 4,
24
34। কোথা থেকে কোথায় চলে যাচ্ছিস?
30।
3 10 5,
ওকে, ঠিক আছে।
30,
39,
40,
4 0,
40,
4 10 1,
35, 36,
4 10 2, 42,
42,
4 10 3,
44,
4 10 4,
45,
44,
44, 45,
4 10 5, 4 10 6,
46,
46,
46,
4 10 7,
47,
4 10 8,
48,
4 10 9,
49,
49, 5 0।
50.
তাড়াতাড়ি 1 2 শুরু করো।
ঠিকানা
বলো বাংলা সাতটি বারের নাম বলো।
রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি।
শনি হয়ে গিয়েছে, তারপরে বলো ইংরেজি সাতটি বারের নাম বলো। কি হচ্ছে বিছানাটা? ইংরেজি সাতটি বারের নাম বলো। হাত সরাও, ওঠো, বলো বলো তাড়াতাড়ি বলো। সানডে মন্ডে বলো তাড়াতাড়ি।
Sunday, Monday, Saturday, Wednesday,
Sunday,
Sunday, Monday, Tuesday, Thursday, Friday,
Saturday.
Saturday,
আচ্ছা বলো ছয়টি ঋতুর নাম বলো।
রবি,
ঋতু কি ঋতুর নাম বলো?
আমার দিল্লিতে যাবো।
ময়দা পড়তে পড়তে ময়দানিতে যাবো? আগে পড়ো তারপরে ময়দানিতে যাবা।
Sunday, Monday,
ইংরেজি আরে সরি, ছয়টি ঋতুর নাম বলো।
রবি,
ঋতু বলেছি আমি। গ্রীষ্ম,
বৈশাখ, শীত, বসন্ত,
তারপরে বলো 12টি মাসের নাম বলো। বৈশাখ, জ্যৈষ্ঠ।
বৈশাখ যাবো।
না, আগের 12টি মাসের নাম বলো দিয়ে ছুটি। 12টি মাসের নাম না বললে আমি ছুটি দেবো না তো। না দেবো না, আমাকে ভালোবাসতে হবে না। ঠিক আছে, আমি লাঠিটা বার করলাম। বলো তাড়াতাড়ি। বৈশাখ, জ্যৈষ্ঠ, বলো বাবা মাস। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র,
শ্রাবণ, পনেরো, সিং, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। যাও, ছুটি। ছুটি দিয়ে দিলাম তো, তোমাকে বললাম না যে এই নাম কটা বললে তাহলে ছুটি দেবো, দিয়েছি তো। নিয়ে চলে আসবা, হ্যাঁ, ঘরে পারবা না।
এখন করবো না, সকালে করবা। এখন খাবে, এখন রক্ত। তুমি কালকে স্কুল থেকে আসবে, ঠিক আছে? ভালো করবো। আর কি করছো তুমি? রান্না তুমি
আমার
না না।
এ সোনিয়া,
কেমন মানা দেখো,
তুমি যাও ভিতরে যাও,
দেখো কেমন, দেখো মানে কেমন হাত হাত দেখো, দেখো তাহলে
তুমি যাও ভিতরে। এই অবস্থায় একা যেতে হয় রাত্রিবেলায়।
দেখো, দেখো তাহলে কি লাগাবে বাড়িতে সুপার,
এই আমি তখন আসলি রে প্রথমে।
দেখো তাহলে ওই থাকতো আজকে
এই এই সোনিয়া,
কি অবস্থা গো, ছোট ছোট। হুম, যাবো কবে যাবো? তোমার সোনিয়া বেরিয়ে চলে গেল। হ্যাঁ, আমি ওই ঝাড় করতে দেখে দেখো বাইরে জল পড়ে করছে। আমি সোনিয়া, আমি তোমাকে যাও, ঘরে যাও না।
না না, আমার মোবাইলটা তুই তো বিকাল তো সামনে হয়ে গেল, এটা বল থাকবো না, তোমার সঙ্গে নেবো। না না, তুই তখন বললি তুমি থাকবো না, ভালো ভালো জামাই জামাই
আরে জামাই ছবি নাকি?
বাচ্চা।
তুমি তো একদম অশান্তি করছো তো।
জানো মা, কি বলতে গেলাম, ওদেরও ভয় নাই জীবনে। একটা বাচ্চাটা আসলে ওরকম করে যায় কেউ রাত্রিবেলায়? তোমার ছেলে কালকে বলছে ওরা পেছন দিকে গেলে সব বাঁচছে। তোমার ছেলে কালকে বলছে ওরা পেছন দিকে গেলে সব বাঁচছে। আর দুটো মায়েরও দুটো দুটো দিয়ে আবার দিকে দুটো। বাবান কোথাও যাবা না, আমার কাছে চলে আসবে ঘরে। হ্যাঁ, খেলা হয়ে গেলে ঘরে চলে আসবে। 18 মিনিট না রানিং চলছে। তোমরা যদি লাইভে জয়েন করতে চাও তোমরা প্লিজ লাইভে চলে এসো।
একজন এসেছে লাইভে, আবার বেরিয়ে গেল। 20 মিনিট রানিং। তো তোমরা যদি কেউ কমেন্ট করতে চাও, লাইভটাকে সাপোর্ট করতে চাও, তো তোমরা প্লিজ সাপোর্ট করো প্লিজ।